গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। প্রিয়স্মিতা ব্লগের একটা নতুন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সবাইকে জানাই অনেক অনেক welcome. এখন বাজে ঘড়িতে 9টা। আজকের ওয়েদারটা কালকে রাত থেকেই দেখছি বলছিল যে খুব ঠান্ডা পড়বে, মানে অন্যান্য দিনের তুলনায় আজকে নাকি ঠান্ডাটা একটু বেশি পড়বে, কারণ বলছে নর্থ বেঙ্গলের দিকে নাকি বৃষ্টি হচ্ছে, তাই আমাদের এদিকে ঠান্ডা পড়বে। তো ঠিক আছে, ঠান্ডাকালে ঠান্ডা পড়বে, সেটা আর কি করা যাবে বলো। আর এখন আমরা সকালে চা খাওয়া হয়ে গেছে, আমরা কিন্তু অলরেডি চা খেয়ে ফেলেছি। ভাইকে একটুখানি পাঠালাম হচ্ছে বাজারে। রোজ নতুন নতুন আইটেম যে কি খাবো বুঝে উঠতে পারছি না, কারণ মা করতো, শাশুড়ি মা করতো, তো রান্নার চাপটা তখন এত লাগতো না। এখন বুঝতে পারছি যে নতুন নতুন কি রান্না করব। তো যেহেতু মাছ আনা আছে, তো মাছ দিয়ে তো একটা তরকারি করবই। আর সকালবেলা আমি বলছি একটু ভাত বসিয়ে দিই, তোমার দাদাভাই আজকে ভাত খাবেই না, তাই বললাম ম্যাগি করি। না, সে ম্যাগিও খাবে না, বলছে আজকে লুচি তরকারি বা কচুরি খাবো। আচ্ছা, কর্তামশাইয়ের ইচ্ছা, তো তাই খাওয়া হোক। তো সেটাই আনতে গেছে এবং বলল তাহলে বাজারে যদি কিছু পাই বাঁধাকপি বা কোনো সবজি তাহলে সেটা নিয়ে আসবো। আমি বললাম ঠিক আছে, তুমি উচ্ছে খেতে ভালোবাসো, উচ্ছে শুক্তো করে দেবো, উচ্ছেটাও নিয়ে আসো। তো বললো ঠিক আছে, দেখি কি পাই। আর ওই যে টুকটাক কালো সর্ষে এসব এসব দিয়েছিলাম আনতে, তো সেটাই আনতে গেছে, বললাম নিয়ে এসো। তো ঠিক আছে আনুক, আনার পর তোমার সাথে শেয়ার করবো আজকে সবজি বাজার থেকে কী আনছে। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। করে বললো যে বাইরে আজকে খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে, সত্যি ঠান্ডা, কিন্তু আমি এখনও বুঝতে পারছি না, কারণ ঘরে খুব রোদ ওঠে তোমাদের বললাম। আর আজকে জানো তো সকাল সকাল ঘুম ভেঙেছে কারেন্ট দাদার আওয়াজে, কারণ আজ সকালে এসে টিউবটা লাগিয়ে দিয়ে গেছে। এই ঘরে টিউব ছিল না, শুধু ওই তোমার দেখতে পাচ্ছ এলইডি বাল্বটাই ছিল। তো আমরা জানিয়েছিলাম, যেহেতু আমাদের অভ্যেস লাইটের তলায় মানে টিউব লাইটে থাকা, মানে ছোটোবেলা থেকে তো অভ্যেস, তো হঠাৎ করে এরকম মানে আলো ছিল কিন্তু একটু অন্ধকার টিউবের মতো, তো আলো হবে না, তো সেজন্যই আমরা বলেছিলাম যে একটু লাগিয়ে দিতে। তাই আগের দিন এসেছিলো রবিবার, আমরা তো ছিলাম না, তাই জন্য বলা হলো ঠিক আছে পরে যেদিন আসবে সেদিন লাগিয়ে দেবে। তো বেশ ভালোই জোরালো আলো হয়েছে। ও মা, কারেন্ট চলে গেছে, যা। তো ঠিক আছে বন্ধুরা, কারেন্ট আসলে তোমাদের খেটা কেমন এসেছে রাত্রেবেলা তো ভিডিও করবো, তোমরা দেখতেই পাবে। তো তোমার দাদাভাই গেছে, আর এখন আমি কাপ যা যা আছে ধুয়ে নেবো, ঘরটা একটু ঝাঁট দিয়ে নেবো, দাদাভাই আসলে আবার কথা হচ্ছে। চলো আজকে ব্লগটা তাহলে এখান থেকেই শুরু হলো।
এই দেখো আমার ভাত রান্না হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই চলে এসেছে। এখন দেখি সবজি কী কী এনেছে। প্রথমেই তো মাথা গরম হয়ে গেছে দেখে বেগুন নিয়ে এসেছে। বেগুন পচে যাচ্ছে এত এনে, ভালোবাসি তাই সে বেগুন নিয়ে চলে এসেছে। আবারও একটু ঢালি দেখি কি কি আছে। এগুলো মশলা, সব মশলা কেনা হয়ে গেছিলো, টুকটাক কিছু বাকি ছিল তো কালকে আমি বলে দিয়েছিলাম। আর এই যে তরকারি নিয়ে এসছে, না ঢাললে বুঝতে পারবো না। ওই দেখো আবার লঙ্কা, এক সবজি বাজার। ওরে বাবা রে, এত কিছু, এত কিছু নিয়ে এসছে। বাঁধাকপি আনতে বলেছিলাম, আর তোমাদের বলেছিলাম উচ্ছে নিয়ে আসতে বলেছি। কত কিছু। এবার পরিষ্কার করি, রেডি গুছিয়ে রাখি। বিট একটা ঘরে আছে, বিট গাজর ঘরে আছে, আবার নিয়ে এসছে। এদিকে বললে বলবে না আমি এটা খাবো না সেটা খাবো না। দেখা যাক কী রান্না করি। দেখো তোমার দাদাভাই নিয়ে এসছে, এটা কিসের তরকারি বলো তো? ডালের একটা তরকারি আর ছেঁড়া পরোটা। বর্ধমানে এখানে ছেঁড়া পরোটা খুব ভালো খেতেও হয়, আর তো জায়গায় বিক্রি হচ্ছে, আমাদের ওখানেও হচ্ছে, কিন্তু টেস্ট যেটার যেখানে মানে ফেমাস সেটার টেস্ট সবসময় সেখানে আলাদাই হয়। তো চলো এখন খাওয়া দাওয়া যাক। আর আজকে অনেক সবজি নিয়ে এসে তোমাদেরকে দেখালাম, আস্তে আস্তে রান্না করব খাওয়া দাওয়া সেরে, কোনো তাড়া নেই। তো চলো খাওয়া দাওয়া করা যাক। দেখো ফাইনালি একটা বেগুনের একটা নতুন রেসিপি তৈরি করে ফেললাম। জানি না খেতে কতটা স্বাদ হবে, কিন্তু তৈরি তো করে ফেললাম। দুপুরে যখন খাবো তখনই বুঝতে পারবো। স্নান সেরে চলে আসলাম ছাদে, শ্যাম্পু করেছি, একটু চুল শোকাটা কি দিচ্ছে। ওরে বাবা, সকাল থেকেই দেখছিলাম হাওয়ার খুব জোর আজকে, কিন্তু মানে ছাদের ওপরে এসে দেখি সত্যি এত হাওয়া। আমি তো ক্লিপ লাগিয়ে রেখেছি যেন উড়ে না যায়। পরিবেশটা খুবই সুন্দর। আর আজকে নাকি সত্যি ঠান্ডা পড়বে বলে দিয়েছে। এখন চুল শোকাবো, তোমাদের দাদাভাই স্নানে গেছে, ও আসলে একসাথে খাওয়া দাওয়া করব। আজকে রান্না অনেক কিছুই করেছি, তোমাদেরকে সেটা দেখাবো যখন মানে ভাত খাওয়ার বাড়বো তখন দেখাবো। রান্না করতে বেশ ভালো লাগছে, নতুন নতুন আইটেম কি যেটা জানি না সেটা ইউটিউব তো আছেই আমাদের রান্নার মাস্টার, তো ইউটিউব থেকেই দেখে নিচ্ছি, আস্তে আস্তে মোটামুটি শিখে যাব। তো চলো নিচে যাওয়া যাক, তোমার দাদাভাই ডাকছে, হয়তো স্নান হয়ে গেছে।
প্রিয়, আজকের মেনুতে কি কি আছে গো?
দেখো কত কিছু করে দিয়েছি তোমাকে।
ঠিকই
এইদিকে তোমার পছন্দের বিট গাজর ভাজা, আর একটা হচ্ছে বেগুন।
এটা কি গো বেগুনের সবুজ সবুজ বেগুন সবুজ হয়ে গেছে কেন?
আরে খেয়ে তো বলবা কি দিয়ে করলাম, কিসে গন্ধ পাচ্ছ। আরেকদিকে আছে দেখো পালং শাক, বেগুন শিম দিয়ে, আর এটা হচ্ছে শিম দিয়ে মাছের ঝোল, শিম আলু দিয়ে।
শিম দিয়েও মাছের ঝোল।
হ্যাঁ খেয়ে দেখো। আর আমিও নিয়ে নিয়েছি, এবার খাওয়া যাক। চলো।
তোমার আর কোথায়?
ওই যে মাছ, মাছ আছে। নিজেরটা না কাউকে না দিয়ে, নিজে না খেতে কাউকে দেবো না, আমি মাছটা খেতে সত্যি ভালোবাসি। না না গরম গরম আছে, খাওয়া শুরু করো। কি গো এত কি কিনে এনেছো?
মাদুর নিয়েছে বসার জন্যে।
বসার জন্য মাদুর? এটা পাটির মাদুর। একা একাই চলে গেছো, কোথায় যাবা কিছুই বলে জানি। আর ওগুলো কি?
জলের বোতল, ধূপদানি,
দেখি দেখি খোলো একটু, রাখো দেখি, একটা একটা করে দেখাও। নতুন বাড়িতে নতুন নতুন জিনিস দেখতে তো বেশ ভালো লাগছে। এটা কি ধূপদানি? এত বড়? উমা, ছোট পাওনি?
যেগুলো তোমার এর মধ্যে থেকে যাবে না, গোটা।
ও এর মানে ফুট, এর মধ্যে দিলে এবার গুঁড়োগুলো পড়বে না, তাই তো? মিল্টনের বোতল কিনেছো? ভালো করেছো। দেখো বন্ধুরা, হঠাৎ করে আমাদের দুজনের ইচ্ছা হলো একটু চিকেন কষা খাবো, তাই জন্য তোমাদের দাদাভাই চলে গেল সোজা তাড়াতাড়ি করে চিকেন আনতে। আর এনে আমরা সমস্ত সরঞ্জাম রেডি করে ফেললাম। আর এখন এই দেখো চিকেন কষা হচ্ছে। হ্যালো বন্ধু, ও বন্ধু, কি বানাচ্ছে আজকে এখানে এসে? হ্যাঁ এবার সবাই বলতেই পারো তুমি কেন করছো না, কেন করছি না বলো?
তুমি লাইভ করছিলে তো, তাই আমি করলাম।
হ্যাঁ আমি লাইভ ভিডিও করছিলাম। আর এছাড়াও চিকেন কষা তোমার দাদাভাইয়ের হাতে সেরা হয়, সেরা। কষা করবা, ঝোল করবা না, ঠিক আছে?
আমি।
চলো বন্ধুরা, কর্তাকে নিয়ে আজকে চিকেন কষা খেতে খেতে আজকের দিনটা শেষ করি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। নতুন ভিডিওতে নতুন একটা ব্লগের সাথে আবার নতুন নতুন অনেক ভিডিও নিয়ে তোমার সাথে খুব জলদি দেখা হচ্ছে। যারা এখনই সাবস্ক্রাইব করনি জলদি জলদি সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুকে পেজ ফলো করনি ফলো করে পাশে থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, বাই বাই।